নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুড়ি নিয়ে। আজ আমি তোমাদেরকে বলবো দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্রের দশম পর্ব, অর্থাৎ ছিন্নপত্রের দশম পর্ব, যে পর্ব কবিগুরু দ্বিতীয় পর্যায়ে লিখেছেন বা দ্বিতীয় পর্যায়ে আমাদের কাছে এসে পৌঁছেছে। এই ছিন্নপত্র লেখার দিন হচ্ছে রবিবার 10ই জ্যৈষ্ঠ 1299 সাল, আর লেখার স্থান বোলপুর। তাহলে চলো বন্ধু, ঘুরে আসি জ্যৈষ্ঠ মাস থেকে, আর ঘুরে আসি আমাদের এই বাংলার সেই বোলপুর থেকে। কাল বিকেলে ভয়ানক বৃষ্টি, বাদল, দুর্যোগ গেছে, সেটা আক্ষেপের বিষয় নয়, বরঞ্চ ভালোই। গাছপালাগুলো এবং পৃথিবীর তৃণ আবরণ বেশ একটু সবুজ চিকচিকে টসটসে হয়ে উঠুক, দেখে চোখ জুড়োক। আকাশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত স্নিগ্ধ সজল মেঘে আচ্ছন্ন হয়ে যাক। বনভূমি গাঢ় ছায়ার অন্ধকার হয়ে আসুক। অবিরল বৃষ্টিধারা দিকবধূদের অবগুণ্ঠন রচনা করে দিক। ঘন পল্লবের উপর ঝরঝর বৃষ্টিপতনের শব্দে অরণ্য মুখরিত হয়ে উঠুক। ছোট বড় ক্ষণজীবন জলস্রোত বিচিত্রলীলা ও কলেবরে নিশ্চল বিস্তীর্ণ ভূমিকে চারিদিক থেকে শৈশব চাঞ্চল্যে সজীব করে তুলুক। হয়েওছে সেই রকম। আজ সকালে সমস্ত আকাশ জল ভারাক্রান্ত মেঘ যেন নত হয়ে পড়েছে এবং দিক বিদিক বর্ষার ছায়ায় সুস্নিগ্ধ হয়ে রয়েছে। খোকাটা ভালো করে কথা কইতে পারে না বলে ওর মনে যা কিছু মনেই থেকে যায় এবং সমস্ত উদ্যম মনের ভিতরে ক্রমিক কাজ করে। সেই জন্য ওর মনের চিন্তার রেখাগুলো খুব গভীর হয়ে পড়ে। বেলা ক্রমিক কথা কয়ে কয়ে ভালো করে কিছু ভাববার এবং ধারণা করবার অবসর পায় না। ওর সমস্ত মানসিক শক্তি অবিরল বাক্য রচনা করতেই নিঃশেষিত হয়ে যায়, কিন্তু ওর মনটি ভারী দয়ার্দ্র। খোকা সেদিন একটা পিঁপড়ে মারতে যাচ্ছিল দেখে ও নিষেধ করবার কত চেষ্টা করলে, দেখে আমি ভারী আশ্চর্য বোধ করলাম, বা আমার ভারী আশ্চর্য বোধ হলো। আমার ছেলেবেলায় ঠিক ওই রকম ভাব ছিল। কীটপতঙ্গকেও কষ্ট দেয়া আমি সহ্য করতে পারতুম না, কিন্তু বড় হয়ে তার চেয়ে কঠিন হয়ে গেছি। মনে আছে তখন পরদুঃখে বড় মর্মান্তিক ক্লেশ পেতুম, এখন আর কই তেমন হয়। বেলা বড় হয়ে এলেও এইরকম ক্রমশ কঠিন হয়ে আসবে তা না হতেও পারে। ও কিনা মেয়ে, এ তো ওকে নিজের হাতে কোনো নিষ্ঠুরতার কাজ করতে হবে না। আমি ছেলেবেলায় জীবনের কষ্ট সম্বন্ধে যেরকম অতি সচেতন ছিলুম, সেরকম ভাব এখনও থাকলে পৃথিবীতে পদক্ষেপ করা দায় হয়ে উঠত। বোধহয় পিয়ের লাঠির মতো কেবলই বেদনা ও মৃত্যুর দ্বারা আহত হয়ে পদে পদে কেবল ওই নিয়েই বিলাপ পরিতাপ করতুম। সে বড় উৎপাত। তাছাড়া যে সকল বিষয়ে সাধারণত লোকে কোনো ব্যথা অনুভব করে না, সে সম্বন্ধে নিজের বেদনা প্রকাশ করলে অন্য লোকে অত্যন্ত চটে ওঠে। তারা মনে করে এই লোকটা আমাদের চেয়ে শ্রেষ্ঠতা প্রকাশ করবার চেষ্টা করেছে। মনে আছে আমার বড়রা যখন দয়ার পাত্রকে দয়া করতেন না, তখন আমার একটা কিছু যথাসাধ্য বলতে কিংবা করতে ইচ্ছে করত, কিন্তু ওই লজ্জায় করতে পারতুম না। পাছে তারা মনে করতেন, ইস, ইনি যে ধর্মপুত্র যুধিষ্ঠির হয়ে আমাদের সকলের উপরে টেক্কা দিতে এসেছেন। মানসিক অনুভূতি শক্তি সম্বন্ধে নিজের চতুর্দিকের চেয়ে অধিক চেতনা সম্পন্ন হওয়া ভারী আপদের। প্রথমে সেটাকে গোপন করা এবং অবশেষে সেটাকে কমিয়ে আনাই হচ্ছে যুক্তিসঙ্গত।
মনে আছে ছেলেবেলায় একদিন জ্যোতিদাদার সঙ্গে গাড়িতে যাচ্ছি, পথিমধ্যে একজন ব্রাহ্মণ পথিক আমাদের গাড়ি থামিয়ে বললে, আপনারা আমাকে গাড়িতে একটু স্থান দিতে পারেন? আমি পথের মধ্যে নেমে যাব। জ্যোতিদাদা ভারী রাগ করে তাকে তাড়িয়ে দিলেন। আমি সেই ঘটনায় ভয়াবহ মর্মাহত হয়েছিলাম। একে তো বেচারা শ্রান্ত পথিক, তাতে সে অপমানিত, লজ্জিত ও নিরাশ হয়ে চলে গেল। কিন্তু জ্যোতিদাদা যেখানে দয়া অনুভব করলেন না, সেখানে দয়া প্রকাশ করতে আমার ভারী লজ্জা করল। আমি অত্যন্ত কষ্টেও কিছু বলতে পারলুম না, কিন্তু আমার ভাতৃভক্তিকে খুব আঘাত লেগেছিল। এখানেই শেষ হলো কবিগুরুর দ্বিতীয় পর্বের দশম ছিন্নপত্র। আমার আজকের এই ছিন্নপত্র যদি বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ছিন্নপত্র নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন গল্প নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত থাকব। নমস্কার বন্ধু।